আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ মিশন এন্ড টুলসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল হাকিম। আজকে আমাদের দোকানে একজন মেহমান আসছে, বলতে পারেন আপনারা কাস্টমার। অনেক, আপনি কোথায় থেকে আসছেন?
দাউদকান্দি গরিবপুর থেকে, চিনামুড়া গ্রাম।
ভাইয়া দাউদকান্দি থেকে আসছে আমাদের কাছ থেকে DCK demolition নেওয়ার জন্য, যে 7 কেজির breaker machine, mini breaker machine. অনেকে জিজ্ঞাসা করে বা আপনাদের দোকানের ঠিকানা কোথায়, আপনাদের দোকানে কিভাবে আসবো? আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর রায়শা বাজার মোড়, রায়শা বাজার মোড়, নবাবপুর কমপ্লেক্স মার্কেট, তৃতীয় তলা, সিঁড়ির মুখে আমাদের দোকান। আর আমাদের দোকান নাম হচ্ছে বিসমিল্লাহ মেশিনারি এন্ড টুলস, দোকান নাম্বার 117। ভাই আসছিল দাউদকান্দি থেকে, আসছিল প্রথমে নবাবপুরে। অনেকে শুরুতেই নবাবপুরে আসে, কারণ ওইদিকে একটা সেন্টার, ওটা মনে করেন ওখান থেকে সবাই সব জায়গাতে যায়, ওইদিকেই বাসটাকে সব থামে, বাস স্টেশন ওইদিকেই। এখন ওইদিকে আশেপাশে অনেক দোকান আছে নবাবপুরে, যেখানে অনেক দালাল থাকে, আপনাকে দূরে নিয়ে যায়, ভাই আমাদের দোকানে আসেন, মালটা দেখে যান, নেওয়া লাগবে না, এরকম বললে আপনাদেরকে নিয়ে যায়, দালাল দূরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আপনার মনে করেন নর্মাল মাল আপনি যেগুলো 4500 আমাদের দোকানে পাওয়া যায়, সেগুলো ওইদিকে 7000 টাকা 8000 টাকা হয়ে যায়। তার চেয়ে বড় কথা, তারা এই বলে না যেটা চায় না, বলে এটা জাপানি কোয়ালিটি। এখন কাস্টমারই সেখান থেকে আসছে, আমি আপনারা বলতে পারেন যে আমি মিথ্যা কথা বলি, আসলে কাস্টমারই বলবে। ভাই আপনি তো আমাদের নবাবপুরে সেখানে আসছিলেন,
হ্যাঁ ভাই, সেখানে নামছি, নামার পরে দোকানে জিজ্ঞাসা করলাম যে এই ঠিকানাটা কোথায়, বলো আসেন আমার সাথে আসেন।
হ্যাঁ এটাই হয় নবাবপুর।
আসেন নিয়ে দেখায়া বলতেছে এই মেশিনটা জাপানি, আপনারা দেখেন এটা কোথাও পাবেন না, এটা ভালো, এটা দাম একটু বেশি, নিলে ভালো ব্যবহার পাইবেন, কাজ করতে মজা পাবেন, এটা এই ধরনের হ্যাঁ মিস্টেক কথা বলে বইলা বিক্রি করে।
এভাবে বিভিন্ন মানে মিষ্টি কথা দিয়া ঠকায় আপনাদেরকে।
তাই আমি দাউদকান্দি থেকে আসছি, গরিবপুর চিনামুড়া গ্রাম। আমি ভাইয়ের লাইভে দেখা আসি, আয়া মেশিনটা নিলাম।
একটা কথা মনে রাখবেন, আপনার ব্যবসা কোনো একদিনের হয় না, সারা জীবনের হয়। আপনি মেশিনটা নিয়েছেন 1 বছর 2 বছর 5 বছর পরে অবশ্যই আপনার আর লাগবে আরেকটা, আপনার তখন কাজের পরিমাণটাও বাড়বে, আপনি বন্ধু বান্ধবের মেশিন লাগবে।
হ্যাঁ অবশ্যই।
কোনোদিন ব্যবসা একদিনের হয় না। আর ভাই তো আপনি বাইরের মুখে শুনছেন নবাবপুরের দিকে আইসা তারা আমাদের ঠিকানা বলেই মাল ডাবল ডাবল দামে বিক্রি করে। ভাই আমাদের কাছ থেকে ওইদিকে থেকে 10 জন 20 জন দালালের কাছ থেকে আসছে। কেন আসছে? কারণ এগুলো আমরা অরিজিনাল মাল দিয়ে দেখে দেখেন কুদে কুদে দেখা ডিসিএ কোম্পানি, মালের দামটা একটু পরিমাণে বেশি, কিন্তু মালের কোয়ালিটিও বেশি। একটা কথা মনে রাখবেন, যে টাকায় না ঠকেন, যদি মালে ঠকেন তাহলে সমস্যা, কিন্তু টাকায় ঠকলে যদি মালে না ঠকেন তাহলে ঠিক আছে। আপনি মালে কোনোদিন ঠকতে চাইবেন না, মালে যদি ঠকেন তাহলে আপনার টাকা পুরো টাকাটাই বৃথা গেল, তা বুঝতে হবে। আর এগুলা মেশিন আপনি অরিজিনাল 1400 ওয়াটের DCK breaker machine 7 KG 200 গ্রাম কম, এগুলা মেশিন আসলে অনেক ভালো কোয়ালিটির মেশিন। এগুলা কাস্টমার নিয়ে আমাদের অনেক ভালো রিপোর্ট দেয় ভাই। এই পর্যন্ত আমি 1 বছর যাবত বিক্রি করতেছি, কোনো রিপোর্ট আসে না বলতেই না, রিপোর্ট আসেই না। কারণ কি? কারণ এগুলো অরিজিনাল ডিসিএ কোম্পানি মাল। এগুলো যদি তারপরেও যদি সমস্যা হয় না, যদি হয় কোম্পানি আপনাদেরকে ঠিক করে দেয়, সার্ভিসিং ওয়ারেন্টি আছে 2 বছর। আমরা এগুলা কিন্তু গ্যারান্টিও দিতে পারি 5 বছরের, কিন্তু আমরা কেন দেই?